Hello my dear student, today I am discussing about writing any application. আমরা দেখব সব ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে, আমরা ইংরেজি শিখছি, লিখছি, পড়ছি, জানছি, টেন্স শিখছি প্রচুর প্রচুর, কিন্তু অ্যাপ্লিকেশন লেখার সময় আমার সমস্যা তৈরি হচ্ছে। কীভাবে অ্যাপ্লিকেশন আমরা লিখবো, কীভাবে লিখবো? অ্যাপ্লিকেশন আমরা টেন্স করেছি, অন্যরকম টেন্স শিখেছি, বাক্য ট্রান্সলেশন শিখেছি, কিন্তু আমরা লিখতে গেলে কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। So I am Dipankar. Today I am present to discuss about writing skill, about a topic on making a general diary. Okay, চলো শুরু করি। ধরো কোনো একটা বিষয়, তুমি কোনো একটা কিছু হারিয়ে গেছে তোমার, তোমাকে কী করতে হবে? তোমাকে তখন গিয়ে পুলিশ স্টেশনে গিয়ে তোমাকে একটা ডায়েরি করতে হবে। ডায়েরি করে সেই ডায়েরি নাম্বার নিয়ে তারপর তোমাকে সেই কাগজ ডকুমেন্টের বিরুদ্ধে বা সেই ডকুমেন্টের জন্য তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তা না? তোমার প্রথম তোমার কাজ হলো একটা General diary তৈরি করা। General diary তৈরি করতে তোমার কী করতে হবে, ডায়েরি লিখতে গেলে কী করতে হবে, চলো সেই বিষয়টা তোমাদের আমি আলোচনা করছি। Okay, let's start. প্রথম তোমার কাজ যেটা হলো, যে কোনো পুলিশ স্টেশনে যখন তুমি একটা অ্যাপ্লিকেশন লিখবে, সেই অ্যাপ্লিকেশনটা তোমার কেমন হওয়া উচিত তার একটা নমুনা পত্র তোমাদের আমি লিখে দেখানোর চেষ্টা করছি। ওকে, এটা ফলো করো, এইভাবেই তোমরা লিখবে। প্রথমে লিখবে টু the বড় হাতের I full stop বড় হাতের সি হলো আইসি। তারপরে লিখবে Krishnanagar, K R I S H N A G A R, Krishnanagar police station হলো। এখানে ব্র্যাকেটে লিখবে কোতোয়ালি, কৃষ্ণনগর, নদিয়া, নদিয়া। এইটা যে যে এলাকায় থাকো সেই এলাকায় যে পুলিশ স্টেশনে যেটা থাকে সেই পুলিশ স্টেশনের ঠিকানা তোমরা এখানে লিখবে। ওকে, এবার তুমি যেটা করবে, সাবজেক্ট কি লিখবে, application for a diary of losing of losing my, এখানে লিখবো হারিয়ে যাওয়া বিষয়ের নাম, হারিয়ে যাওয়া বিষয়ের নাম, বিষয়ের নাম, যা হারিয়েছে, মোবাইল হতে পারে, কোনো একটা সার্টিফিকেট হতে পারে, যা হারিয়েছে সেই মানে তুমি একটা লিখবে এখানে। ওকে, লিখে এখানে আন্ডারলাইন করে দেবে। এই তোমার হলো কাজ হলো। এবার তুমি একই কলম ধরে এই পাশে আসো, রেসপেক্টেড স্যার অথবা ম্যাডাম হলো। এই নিচ থেকে স্টার্ট করবে, এখান থেকে কীভাবে করবে, একদম সহজ সরল ভাবে লেখার চেষ্টা করবে। কীভাবে দেখো, I am, নিজের নাম লিখবে, হলো, কমা, এ সন, যদি ছেলে হও তাহলে লিখবে এ সন অফ, বাবার নাম লিখবে, আর যদি মেয়ে হও তাহলে লিখবা কি লিখবে, এ ডটার, ডটার অফ বাবার নাম হলো, লিখলে। এইবার লিখবে and a resident of this address, bracket দেবে, দিয়ে এখানে নিচে পুরো ঠিকানা, ঠিকানাটা লিখবে। হলো, কিরকম হতে পারে ঠিকানা, যদি গ্রামে বাস করো তাহলে ভিলেজ, ভিলেজের নাম, নামটা লিখলে, কমা দিয়ে পোস্ট, পোস্টের নাম লিখলে, তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের নাম লিখলে, তোমার পিন নাম্বার, এইভাবে বসিয়ে দেবে। ঠিক আছে, দিয়ে লাস্টে একটা স্টপ দেবে। তারপরে তারপরে যেটা করবে সেটা বলে দিই তোমাদের।
I am politely stating that stating that last একটা বায়ের নাম দেবে, সানডে হোক মন্ডে হোক কিছু একটা হবে, ব্র্যাকেটে তারিখটা উল্লেখ করবে উল্লেখ করবে। I have lost my, যা হারিয়েছে তার নামটা এখানে লিখবে, ঠিক আছে, তার নামটা এখানে লিখবে। ইন জায়গার নামটা লিখবে, কোথায় হারিয়েছে। I have lost my mobile phone in একটা জায়গার নাম, I have lost my admit card, ঠিক আছে, অ্যাডমিট কার্ড কোথায় হারিয়েছে সেখানে উল্লেখ করবে, সেই জায়গাটা তুমি নাম উল্লেখ করবে। অন that time, ওই সময়, আই আস্ক, আমি জিজ্ঞাসা করেছি তাদেরকে, everyone with whom, with whom যাদের সঙ্গে I met, আমি দেখা করেছিলাম, তাদেরকে জিজ্ঞাসা করেছি। আচ্ছা, comma search every place where I went, search করেছি সমস্ত জায়গা যেখানে আমি গেছিলাম, যেখানে যেখানে আমি গেছিলাম সেই জায়গাগুলো। And inform everybody Inform everybody, তাদেরকে আমি ইনফর্ম করেছি, তাদেরকে as much as possible. I inform everybody as much as possible, যতটা বেশি সম্ভব ততটা আমি তাদেরকে ইনফর্ম করেছি, তাদেরকে আমি জানিয়েছি। বাট কিন্তু I fail to have got, I fail to have got ওই হারিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া বিষয়টার নাম, বিষয়টার নাম, ঠিক আছে। কিন্তু আমি ওইটা পাইনি কারোর কাছ থেকে, যতটা বেশি সম্ভব ততটা সম্ভব লোকের কাছে ইনফর্ম করেছি সেটা নিয়ে, কিন্তু বাট কিন্তু I fail, আমি ব্যর্থ হয়েছি আর গট ফিরে পেতে ওই হারিয়ে যাওয়ার বিষয়। হয়ে গেল তোমার মূল বক্তব্য জানানো হয়ে গেল। এবার তুমি এটা কি লিখবে, লাস্টে প্যারা করে লিখবে, if you kindly make a general diary of my losing, হারিয়ে যাওয়া বিষয়টির নাম, যে যেটা হারিয়ে গেছে সেই বিষয়টি দয়া করে একটা diary তৈরি করেন, অ্যান্ড এবং give me the diary number to get a ডুপ্লিকেট দরকার নেই, to get it back I will be I will be highly obliged. হলো। এবার তুমি লিখবে থ্যাঙ্কিং you, thanking you, এখানে তুমি লিখবে your sincerely, লিখে নিজের নামটা এখানে লিখে দেবে, নিজের নাম লিখবে। ঠিক এই সময় যেখানে আসবে সেখানে লিখবে ডেট, তারিখ বসিয়ে দেবে, তারপরে প্লেস, এখানে সংক্ষিপ্ত ঠিকানা বসিয়ে দেবে। এইভাবে যদি আমরা একটা ডায়েরি অ্যাপ্লিকেশন করি তাহলে আমাদের পক্ষে সম্ভব, আমার পক্ষে অসম্ভব বলে কিছু থাকবে না, ঠিক আছে? তা আমাদের শিখতে হবে কি, টেন্স শিখলেই যে হবে না, আমাদের অ্যাপ্লিকেশনটা আমাদের শিখতে হবে। আমাদের পাশে অ্যাপ্লিকেশন সহজ সরলভাবে করতে পারছি কিনা, যদি সহজ সরলভাবে করতে পারি তাহলে আমাদের কিন্তু সহজ সরলভাবে কিন্তু আমরা লিখতে পারবো। ওকে, আমার সঙ্গে থাকো, ক্লাসের সঙ্গে থাকো, যেখান থেকে দেখো, ফেসবুক থেকে হলে ফলো করো, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করো চ্যানেলটি। আর এই ফেসবুক বা ইউটিউব যাই হোক না কেন, তোমরা যদি সাবস্ক্রাইব করো, ফলো করো, তাহলে কী হবে, আমি মোটিভেশন পাবো। এই ধরনের ভিডিও তোমাদের তোর সামনে হাজির করতে আমার একটা ভালো লাগবে, ভালো লাগা কাজ করবে। ওকে, বাই, দেখা হবে অন্য কোনো অ্যাপ্লিকেশন বা অন্য কোনো ক্লাসের সাথে। সবাই ভালো থাকবে।